যে জন মাঠা খায় সে আবার লাচ্ছিটাও লয়, যে জন লাচ্ছি খায় সে আবার মাঠাটাও লয়। ওরে এক হাতে যদি বাজতো তালি, ওরে ভাই এক হাতে যদি বাজতো তালি, তবে কি দু হাত লাগায়? যে জন মাঠা খায় সে আবার লাচ্ছিটাও লয়, সে আবার মাঠাটাও লয়। ওরে গুরু শিশুর এমন ধারা, আমার গোলের ভিতর মাখন মারা। গুরু শিশুর এমন ধারা, আমার গোলের মাঝে মাখন মারা। দরবেশ সিরাজ কয় সন্ধ্যে লালন, সিরাজ কয় সন্ধ্যে লালন, শামসুল গোল বেসে হাই কোন জায়গা। যে জন মাঠা খায় সে আবার লাচ্ছিটাও লয়, যে জন মাঠা খায় সে আবার গোল খাইতে চায়। ওরে এক হাতে যদি বাজতো তালি, এক হাতে যদি বাজতো তালি, তবে কেন দু হাত লাগায়? যে জন মাঠা খায় সে আবার লাচ্ছিটাও লয়, যে জন লাচ্ছি খায় সে আবার মাঠাটাও লয়। ওরে গুরু শিশুর এমনি ধারা, আমার মাঠার ভিতর মাখন মারা। গুরু শিশুর এমনি ধারা, আমার মাঠার মাঝে মাখন মারা। দরবেশ সিরাজ কয় সন্ধ্যে লালন, দরবেশ সিরাজ কয় সন্ধ্যে লালন, শামসুল গোল বেসে হাই কোন জায়গায়। যে জন মাঠা খায় সে আবার লাচ্ছিটাও লয়, যে জন লাচ্ছি খায়।